এই দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজ আমি রান্না করছি নিরামিষ পালং পনির। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমেই পনিরগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে, এর মধ্যে পনিরের টুকরোগুলো ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পনিরের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। পনির ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো। এগুলোকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এগুলোকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকটাকে ভালো করে ধুয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। পালং শাকটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আঁচটাকে মিডিয়াম করে দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। আঁচটাকে মিডিয়াম করে দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন পালং শাকটা মজে গিয়েছে আর পালং শাকের থেকে জলও বেরিয়েছে। এখন আঁচটাকে বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নেব। আঁচটাকে বাড়িয়ে আরও এক দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। পালং শাকটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মিক্সির একটা জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি পালং শাক। এখন পালং শাকের একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এদিকে আবার কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটাকে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। জলটাকে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পালং শাক দিয়ে যে মিহি পেস্টটা বানিয়ে নিয়েছি সেই পেস্ট। পালং শাকের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব। পালং শাকের পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নুন আর চিনিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পালং শাকটাকে আরও এক দু মিনিট রান্না করে নেব। পালং শাকটাকে আরও দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট রান্না করে নেব। পনিরটাকে মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। পালং শাকের মধ্যে যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। কসুরি মেথিটাকে মিশিয়ে নেব। কসুরি মেথিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের সর। এখানে আমি দু চামচ দুধের সর ভালো করে ফেটিয়ে নিয়েছি। দুধের সরটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধের সরটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। বাটারটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি নিরামিষ পালং পনির। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।